হাই ফ্রেন্ডস, অনেকের কামড় লেগে খুব গরম খাবার বা তরল কিছু খেতে গিয়েও পুড়ে গিয়ে থাকে মুখ। দাঁত মাজার সময় খোঁচা লেগে মুখের ভিতর কোনোভাবে ক্ষতর সৃষ্টি হলে কিছু খেতে গেলেই ব্যথা করতে থাকে বা জ্বালা করতে থাকে। এই কষ্টকর পরিস্থিতি থেকে রেহাই পাওয়ার জন্য পাঁচটি টিপস বলবো, যার জন্য বন্ধুরা ভিডিওটির সাথে থাকুন শেষ পর্যন্ত। আর এগিয়ে যাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এর সাথে বেল আইকনটি ক্লিক করুন। সময় নষ্ট না করে টিপসগুলোতে চলুন। প্রথম টিপস, কয়েকটি তুলসী পাতা জলে ঘণ্টাখানেক ভিজিয়ে রাখুন। তুলসী পাতা সমেত ওই জল দিনে অন্তত তিন থেকে চারবার খেতে পারলে মুখের ঘা দ্রুত সেরে যাবে এবং একই সঙ্গে মুখের ঘা হওয়ার প্রবণতাও কমিয়ে দেবে। দ্বিতীয় টিপস, এক চামচ নারকেলের দুধের সঙ্গে সমপরিমাণ মধু মিশিয়ে এই মিশ্রণ দিনে অন্তত তিন থেকে চারবার মুখের ক্ষতস্থানে লাগান। মধু ছাড়া শুধু নারকেলের দুধ দিলেও ক্ষতস্থানে আলতো করে মালিশ করতে পারেন, দেখবেন মুখের ঘা বা ক্ষত দ্রুত সেরে যাবে। তৃতীয় টিপস, যষ্টিমধু। যষ্টিমধু মুখের ঘা দূর করতে অত্যন্ত কার্যকারী একটি উপাদান। এক চামচ যষ্টিমধু দু কাপ জলে ভিজিয়ে রাখুন, তারপর ওই যষ্টিমধু ভেজানো জল দিনের মধ্যে চার থেকে পাঁচবার কুলকুচি করুন, দ্রুত উপকার পাবেন। চতুর্থ টিপস, দ্রুত ব্যথা এবং জ্বালা কমাতে টি ব্যাগ অত্যন্ত কার্যকারী একটি উপাদান। একটি টি ব্যাগ ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে নিয়ে সেটিকে ঘায়ের জায়গায় লাগান, দেখবেন ব্যথা, বেদনা আর মুখের ক্ষত দুই সেরে যাবে। পঞ্চম টিপস, অ্যালোভেরা জেল বা অ্যালোভেরার রস মুখের ঘা দ্রুত কমিয়ে দিতে সক্ষম। অ্যালোভেরা জেল বা অ্যালোভেরার রস হলো প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, যার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল উপাদান দ্রুত ক্ষতস্থানকে সারিয়ে দিতে পারে। উল্লেখিত উপায়গুলি ঘরোয়া টোটকা মাত্র, যেগুলি দীর্ঘদিন ধরেই ব্যবহৃত হয়ে আসছে আধুনিক চিকিৎসকতায়। এই পদ্ধতিগুলি তেমনভাবে গ্রহণযোগ্য নয়, তাই মুখের ঘা যদি দীর্ঘদিন ধরে না কমে সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। এই টিপসগুলির মধ্যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন, আর এর থেকে আপনি কতটা উপকার পেয়েছেন সেটি কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি আপনার বন্ধুদেরকে যতটা পারবেন শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, আপনার দিনটি শুভ হোক।